নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau nine two eight two নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে রবিবার, সকাল এখন বাজে সাড়ে সাতটা। তো এই যে যা রেডি হয়ে নিয়েছি আজকে সকাল সকাল স্নান করে, আপনারা দেখতেই পাচ্ছেন যে স্নান করেছি, রেডি হয়েছি। মানে হচ্ছে এই যে যাবো হচ্ছে একটু ওই আজকে আমার ছেলের জন্মদিন। তো আজকে তো মানে আমার কাছে বিশাল বড় একটা খুশির দিন, কারণ আজকে যেহেতু আমার ছেলের জন্মদিন। তো সকালে উঠে গেছি, স্নান টান সেরে নিয়েছি। এবার এই যে হচ্ছে পুজো দিতে যাব মন্দিরে। আগে সব থেকে প্রথম তো এটাই কাজ হচ্ছে মন্দিরে পুজো দিতে যাওয়া। হ্যাঁ, তো ছেলের জন্য এই যে মন্দিরে পুজো দিতে যাব, পুজো দিয়ে এসে তারপরে আবার আরও কাজ রয়েছে। আর ঘরেও এমনিতে আমাদের আজকে লোক আসবে, তো তারা হয়তো মনে হয় বেরিয়ে পড়েছে আসবে বলে। আর এদিকে আমরা চটপট উঠে রেডি হয়ে নিয়েছি বেরোবো বলে। তো এই যে বেরোবো, কি কিছুক্ষণের মধ্যে বেরোবো। এর বাবাও রেডি হচ্ছে, তো রেডি হয়ে বেরোবো। তো চলুন আজকে দেখি কী কী করা যায়, তো সেটা যতটা সম্ভব পারবো সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলুন পুজোটা আগে দিয়ে আসি।
এটা হচ্ছে আমাদের এখানকার সেই ডাঙ্গি কালীতলা বলে, যেখানে মানে আমরা পুজো দিতে যাই। এখানে বেশিরভাগ পুজো দিতে যাই, আরও মন্দির আছে প্রায় জায়গাতেই যাই, কিন্তু মানে এখানে বেশিরভাগ পুজো দিতে যায়। তো এটা হচ্ছে সেই আমাদের এখানকার মানে একটা নামকরা মন্দির বলতে পারেন। তো এটা হচ্ছে সেই, তার নামই হচ্ছে ডাংরি কালীতলা। তো সেখানেই পুজো দিতে গেছিলাম আজকে। এইদিকে এসো।
এ বাবা, এ আমার বাবা,
ওই হুম, যা।
উনি দাদা, উনি দাদা,
এই যে আমার ছেলের পিসি ওর জন্য খেলনা নিয়ে এসছে। আজকে যেহেতু ওর বার্থডে, তো সেই জন্য যে খেলনা কিনে নিয়ে এসছে, তাই ওকে দেখাচ্ছে খেলনাগুলো রয়েছে।
বাবা ট্রাক, ওই দেখো।
কিন্তু ও তো খেলনা নিয়ে খেলেই তো না, তাও যাই হোক বাচ্চা ছেলে, ওর জন্য কী আনবে। তবে পিসিরা ওর জন্য আবার ওকে কিছু খেলনা কিনে এনেছে।
হ্যাঁ,
ওর জন্য ও আমার মামা বাজার করে তো নিয়ে এসছে হচ্ছে, এটা হচ্ছে চাল, এটা হচ্ছে চাল, তারপরে হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে তারপরে লঙ্কা গুঁড়ো, মিট মশলা, তারপরে এগুলো হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে গাজর, ধনে বাতাসা, এটা হচ্ছে দুধ, তারপর নিয়ে এসছে টমেটোর, তারপরে হচ্ছে এই যে আদা, এগুলো রয়েছে।
চা হলো।
এর মধ্যে হচ্ছে আলু রয়েছে, দু তিন রকমের আলু নিয়ে এসছে। আজকে দুপুরের মেনুতে হচ্ছে এই যে এটা হচ্ছে ভাত, তারপরে
দালালি মালালি করে, দালালি দালালি।
হুম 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 হুম।
হচ্ছে এটার মধ্যে আছে চিকেন, মাংস হয়েছে, মাংসের ঝোল, চিকেন।
দাঁড়ান।
বাবু তুই ঘুম পাইয়ে দেবে, তাকে চান করে আয়, একসঙ্গে খেয়ে নেবো তার জন্য।
আর তারপরে চিকেনের পর হচ্ছে এটাতে হয়েছে হ্যাঁ আলু পোস্ত।
পায়েসটা শুধু বসাতে হবে, ডিস্টার্ব হবে না, ভাবলাম পায়েসটা করেই শুনি।
আজকে আলু পোস্ত, চিকেনের সাথে তো আলু পোস্তটা খুব যায়, তো সেই জন্য চিকেনের সাথে আলু পোস্তটাই হয়েছে আজকে।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও
আবার যাবে, পায়েস করবে, বোন পায়েস করিস
এখানে আলু পোস্ত
না, এখন কি করে হয়েছে না ভালো
দাঁড়াও।
হয়েছে, চিকেন হয়েছে,
ঠিক আছে,
খেয়ে নিয়ে
তারপরে এখানে হচ্ছে আছে লুচি হয়েছে। যেহেতু টিফিনে আমরা আজকে লুচি খেয়েছি, লুচি আর কাবলি ছোলার ঘুগনি হয়েছিল। তো এই যে এখানে হচ্ছে লুচি টিফিনের, এটা হচ্ছে টিফিনের মেনু, টিফিনে হয়েছিল লুচিটা। তো এই যে লুচি ছাড়াও আরও তো আপনাদেরকে দেখালাম ভাত, দুপুরের মেনুটা, চিকেন, তারপরে আলু পোস্ত। এটা হচ্ছে আমার
এগুলো লাগিয়ে, এগুলো লাগিয়ে লাগিয়ে
দাদা জামা পরে
এখন গলে যাবে,
ছেলের বার্থডের জন্য এই কেকটা আনা
আস। I love
ফ্যানের হাওয়াতে গলে যাবে,
হয়েছিল,
you বাবা, এটা
গলে
এনেছিল অবশ্য ওর পিসিরা, পিসি আর ওর ছেলে এনেছিল।
হুম।
তো এটা হচ্ছে চকলেট চকলেট কেক,
এই এই এই
ঠান্ডা নেই, ঠান্ডা
এই কেক বিনা এগলেস।
ঠান্ডা দিলাম তো।
ছেলের জন্মদিনে এই থালাটা সাজানো হয়েছিল, সব কিছু ধান দেবো, পাঁচ রকম মিষ্টি, পায়েস আর জল, তারপরে
এ তোমারই তো বার্থডে, আমি করবো।
বুঝতে পারছি কিছু অনুষ্ঠান এগুলো কেমন
প্রদীপ,
হ্যাঁ,
করতে কে খাবে এগুলো?
ধূপকাঠি এগুলো তো ছিল, তার সাথে ধান দুবো এগুলো ছিল।
কে খাবে? তুমি খাবার তো, তুমি খাও।
এই যে এই থালিটাই সাজানো হয়েছিল, দিয়ে এই থালিটা দিয়ে যেটা আশীর্বাদ করেছিলাম আমার ছেলেকে, তো সেই জন্য আশীর্বাদের জন্য এই যে এই থালাতে সব সাজিয়ে এক
এই
খেলনাগুলো পাশে রেখে দাও, দেখতে ভালো লাগবে।
এক করে সাজিয়ে নেওয়া হয়েছিল।
এখানে রাখ। হ্যাঁ, এগুলো সব দুটো গাড়ি দুদিকে, এখানে এটা কে গাড়ি দুদিকে বসে আছে, দেখেছো?
তো আশীর্বাদ আশীর্বাদ করার জন্য এগুলো সব তৈরি করা হয়েছিল। তো যে তার সাথে আরও অনেক কিছু ছিল, তার সাথে খেলনা টেলনাগুলো ছিল পাশে।
দেখেছো?
তো এই থালাটাই ওর জন্য সাজিয়ে রাখা হয়েছিল সব কিছু।
এটা পুতুল পুতুল একটা বেলুন পিছনে রাখ, হ্যাপি বার্থডে বেলুন পিছনে রাখ, হ্যাপি বার্থডে লেখা রাখ, রাখ, এখানে রাখ, এখানে রাখ।
বেলুন রাখা
ফ্যানটা বন্ধ করতে হবে। না, ফ্যানটা বন্ধ করে দু মিনিট দাঁড়ানো, কষ্ট করে।
বাবা ভেঙেছে বলে আমার ভাঙবি? বাবা ভেঙেছে বলে আমার ভাঙবি? আমি অন্ধ হয়ে যাবো, তাহলে আমি ঘরে থাকতে পারবো না বাবা। এই দেখো, ধান দাও, একটু দুবো দাও। হ্যাঁ হ্যাঁ ধানের সঙ্গে দুবো দাও। তিনবার দাও, তিনবার দাও। হ্যাঁ,
কই বাবা?
অল্প অল্প করে দাও, সুদা দেবে, আমি দেবো।
হুম।
চুপচাপ বসে আছে।
কাজ বেঁচে থাকো, ভালো হও, অনেক বড় হও।
তারপর তারপর কি করবো?
এবার দেখছি তুই দেখে ও না, কি করো, ওই প্রদীপটা ঠেকাও একটুখানি কপালে, এমনি করে তাপটা এসে দাও ওকে। হুম, আর ঘুরে না, ঘুরে না,
শুধু ঠেকাবো? তিনবার ঘুরে নিয়েছি।
এবার তাপটা দিয়ে দাও।
ছাচা ছাচা ছাচা, ওই ধূপকাঠিটা দেখাও।
বল, থালা সব নিয়ে সবাইকে দাও।
হ্যাঁ থালা সঙ্গে ঠেকাও, এটা তুমি এটা তোর বাবু। হ্যাঁ একটুখানি পায়েস মুখে দিয়ে দাও চামচ করে। সব মিষ্টিগুলো একটু আগে পায়েসটা দেওয়া, দিয়ে সব মিষ্টিগুলো একটু একটু মুখে ঠেকিয়ে দাও। হ্যাঁ শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
সব মিষ্টি একটু একটু করে হাতে করে নিয়ে একটু একটু করে দিয়ে সব নিয়ে একটু মুখে দিয়ে দাও তারপরে।
টাচ করবো
হ্যাঁ দাদা দাদা, বাবা দেবে, বাবা দেবে, বাবা দেবে, বাবা দেবে।
কি দেবে দাদা
ও দে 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 দে, হ্যাঁ একটু জাস্ট ঠিকানো, বাস।
হুম
একটু জল মুখে দিয়ে দাও, গ্লাসটা মুখে ঠেকে দাও, তাহলেই হবে। বাস হ্যাঁ বাস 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 বাস, ছোট ছোট দে।
কাজটা নিয়ে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাঁ হাতে দিবি, ডান হাতে দে।
বাই বাই
করে থালার প্যাকেট দেখলাম, ওই তো দেখে কুড়ি এখান থেকে কুড়ি নিয়ে দে, ধরে দুই চারটা করে দে না, আমার দুই চারটা রাখিস তাহলে হবে।
ওই তো ওই তো এই যে এখানে আছে,
এবার তুমি নিয়ে, এবার তুমি নিয়ে বসো, পিছনটা তুমি নিয়ে বসো তাহলে।
একটা করে দাও, বেশি দিও না।
হ্যাঁ পিছন পিছনটা
বসো বসো
সোজা হয়ে বসো।
সোজা বসাও, বাবু হয়ে বসাও।
এই দে, দে, দেবে দেবে।
ও হ্যাঁ দেবে দেবে দেবে,
হুম
একটা করে দাও। হ্যাঁ
হ্যাঁ এবার পুরো থালাটা ধরে ঠেকিয়ে দে কই সময়। হ্যাঁ
হ্যাঁ তিনবার ইয়ে করো,
হ্যাঁ ও তো রাখি করে।
তিনবার। হ্যাঁ বাস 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 বাস, ঠিকই হাত থেকে দেবে।
হ্যাঁ না হ্যাঁ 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 পাই পাই।
এবার পায়েস মুখে দে একটুখানি, পায়েস মুখে দে।
হ্যাঁ আর কি মিষ্টি মিষ্টি দেবো, সব কাজ করে দিয়ে দিই।
জল খাই দাও,
হ্যাঁ দেখি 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 দেখি, বা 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 বা।
হুম
এবার চলে দাও।
হ্যাঁ দেখি,
কিস্তি কিস্তি দেখতে পাবি
হ্যাঁ
আরে আমি তো বুঝতে পারি না, এই তো খুব মুশকিল।
অন্য করে দে। বসে আছে বাবুর মতো বাবা।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও,
ও এদিকে তাকাও,
ওই ওই দাদা দাদা দাদা
ওইদিকে তাকাও। দিতে দেয় না, দিতে দেয় না গো, দিতে দেয় না গো। কে খায়, কে খায়? ও বাবা রে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পাই পাই পাই
বাই জলটা মুছে
বাহ, এই দেখো, এটা এটা কে নেবে, এটা কে নেবে, এটা কি, এটা এটা এই দেখো, দেখো ধরো ধরো ধরো। হ্যাঁ চল দেখ,
ডাকার কিছু নেই।
দাও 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 দাও
এবার কেকটা অবশ্যই কেকটা সাজা এবার।
তিনবার তো নাকি?
হ্যাঁ দে।
কে খায় কে খায় গো? এবার থালাটা ধরে একটু কপালে হালকা করে ঠেকিয়ে দে।
কি বলবো রে,
হ্যাঁ, খুব গরম দিয়ে খাটা ছাড়বি কেকটা কাটার পর।
হুম
এ দাদা করছে দাদা করছে, পায়েসটা খাই করি না মাত্র। কে খায় কে খায় কে খায়? এক একটু জল খাই দে। মিষ্টি আর ছোড়া মিষ্টিটা মাছ হয়ে দিয়েছে, তাহলে হ্যাঁ থোড়াই মিষ্টি খাবে।
বাবু জানে এটা
না
হুম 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 চল
করে বলি।
ফ্যানটা চালাবো।
কেকটা খাবো, কেকটা দাঁড়া, কেকটা কেটে নি।
কেকটা ওই তো, ওই তো,
তাকে নিয়ে বসে কেকটা কাটো।
হুম
এবারে সরিয়ে দে, ওগুলো সরিয়ে দে, ওগুলো।
না এগুলো সরাবে না, থাক কেকটা থাকবে।
ও
বন্ধ করো এটা।
দাঁড়া করছি।
দাঁড়া, ওইভাবে তুলো না। দাঁড়া দাঁড়া দাঁড়া, নিয়ে বসে না।
বাবা বাবা ধরে এটা ধরে হাসবে।
ধর
যা মিডিলে দাঁড়া, মিডিলে।
Happy birthday to you.
কাটবো?
হ্যাঁ কাটো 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 কাটো।
হ্যাঁ, কাটো কাটো।
ও হাতে ধর, তুই ধর, এটা খুদি।
এইটা এইটা এইটাকে নেবাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর ধর, তুই ধর, হাত ধর, তুই হাত।
তুমি ধরো,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Abir, happy birthday to you. বাস, ওকে একটু খাই দাও, তুলে নাও দিয়ে।
নেবে গেল এটা,
হুম, নেমে গেল। ব্যাস, সরি দা, সরি দা।
হয়ে গেল একটু।
ওইটুকুই। হ্যাঁ ব্যাস ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ বাস বাস, এটা ধরা, এটা ধরে
এটা ধরি না। তোমরা দিয়ে কাটবে তো কাটো একবার, আমি ভিডিও করছি।
না না
হ্যাঁ, বেলুনগুলো তুলে দিও। ওই দেখো,
ওই যা,
এগুলো তো এটা তো এগুলো তো নিচেটা তোল।
হ্যাঁ নিচের গুলো দেখা যাক।
ওই যে থালাটা, থালা আসছে না, থালা আসছে না।
ওই যা, ওই যা, ওই যা, ওই যা, বিয়া বিয়া।
এই কই রে বিয়া কই? এই দেখ।
Happy birthday, happy birthday,
ও তো happy
থালাটা তোল, থালাটা, থালা।
happy birthday.
birthday, happy birthday, happy birthday, happy
আয় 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 আয়। বেলুনগুলো উঠবে। হ্যাঁ
ওই যা,
বেলুনগুলো সব
হ্যাঁ হ্যাঁ, কাটবে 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 কাটবে।
ওই যা, এই নে।
ওর আঙুল একটু আগিয়ে না খাবে। হ্যাঁ খা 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 খাও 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 খাও।
কি কি করছে,
এবার তুমি প্যান্ট ছেড়ে নাও।
কেমন করছে? ও খাওয়া মুছে দাও, মুছে দাও।
বার্থডে বার্থডে এরিয়া, তো বার্থডেটা আজকে তো জাস্ট বার্থডে কমপ্লিট হয়ে গেল। আর তাহলে আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ ঠিক আছে।